ফাইনালি অনেকদিন বাদে আমার একটা বিয়ে বাড়ি পড়লো। যাক, ভীষণ খুশি আমি বিয়ে বাড়ি পড়েছে বলে। আর বিশেষ করে এই শীতকালে, শীতকালে বিয়ে বাড়ি পড়লে তো দারুণ মজা হয়, কারণ সেজে গুজে ভীষণ ভালো লাগে। আর তারপরে খেয়ে দেয়েও তো আরও বেশি ভালো লাগে, সেজে গুজে ভীষণ মজা লাগে, কারণ এই ভারী ভারী শাড়িগুলো তো আর গরমে পরা যায় না। আর এই শাড়িটা কিন্তু হচ্ছে আমার বিয়ের শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা পরবো বলে অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম। যাক, বিয়ে বাড়ি তো চলে এলাম, কিন্তু বিয়ে বাড়িতে লোকজন দেখা যাচ্ছে না। ভাবলাম কি প্রথমেই কি আমরা চলে এলাম, না, ভেতরে ঢুকে দেখি সবাই কিন্তু বউয়ের কাছে বসে আছে। যাক, আমরাও চলে এলাম বউয়ের কাছে বসে। আর সোনামা কিন্তু গিফট দেওয়ার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছিল। যাক, সোনামা গিফট টিফট দেওয়ার পরে একটুখানি বউয়ের কাছে বসলাম। সোনামা কিন্তু ছবি তোলার জন্য একদম রেডি টু রেডি।
যাও একটু ছবি তুলি। হ্যাঁ নে। হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে, হ্যাঁ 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 হ্যাঁ
হবে তো, হবে তো, হবে তো।
হ্যাঁ, দেখিস ফেলিস না, এখানে ওয়েট বেশি।
এইবার শুভ দৃষ্টি করো। হাত থেকে হাত হাত থেকে পানটা সরিয়ে দুজন দুজনের চোখের দিকে তাকাও।
দেখি দেখা, আরে তাকা, আরে এই ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে। হ্যাঁ কে রে মাথা, হ্যাঁ ভিডিও করে নি।
এমনিতে সচরাচর সবার সাথে সবসময় দেখা হয় না, কিন্তু কোনো অকেশন পারপাসে এলে কিছু না হলে দু একটা ছবি সংগ্রহ করে রাখার সবাই আমরা চেষ্টা করি। তো এখানে কিন্তু আমরা তিন বোন আর সবাই কিন্তু আমরা রয়েছে, আমাদের বররাও রয়েছে।
এই যে ভালো টেস্টি, আমারটা দাও দে।
ভালো জল খাও। দাঁড়া দেবে।
বাপরে বাপ, উঠবে?
দাঁড়াও, পুরো হাড় কিপটে হবে, এ দিয়ে পুরো হাড় কিপটে হবে।
হে ভগবান, এটুকু আমার কোথায় লাগবে? দেখো দিল।
যা, প্রসাদ ছোটই হয়, প্রসাদ অল্পই হয়।
একটু দাও বাবা, একটু দাও।
তারপর আমার বরমশাই সবার ছবি তোলার দায়িত্বটা নিয়েই নিয়েছিল, কারণ ও খুব ভালো ছবি তোলে বলে সবাই ওকে নিয়ে টানাটানি করছিল। যাই হোক, তারপরে আমাদের মন যেখানে থাকে বিয়েবাড়ি আসলে খাওয়া খাওয়া খাওয়া, সেই খাওয়ার আয়োজনে আমরা চলে এসেছিলাম। তো বিয়েবাড়িতে যেমন খাওয়া দাওয়ার আয়োজন থাকে তেমনই ছিল। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন ভালো রেখো। আর মন ভালো মানেই কিন্তু সব ভালো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।